প্রত্যেকটা গান লাইভে যাচ্ছে। কালকে আবার আমাকে এগুলো ডাউনলোড করে ইউটিউবে আপলোড করতে হবে। এই স্মৃতিগুলো একদিন আমাদের মধ্যে রয়ে যাবে, আমরা চলে যাব, আমাদের বাচ্চারা দেখবে কি আমরা বুড়ো হয়ে যাবো তখনও দেখবো। হ্যাঁ, তুমি তো তুমি তো ভাই চিরঞ্জীবী। চলো সামনে ভালোবাসো তুমি মোরে। সামনে যে সামনে যে সামনে।
বলবো না গো
আর কোনদিন ভালোবাসি তুমি মোরে, বলবো না গো আর কোনদিন ভালোবাসো মোরে, বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে। ভালোবাসি গো এমন হলো, মন হলো, এমন হলো, বলবো না গো। লেফট করো, লেফট করো,
ভালোবাসা কভু নাহি অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ?
সামনে যাও,
ভালোবাসা নহি অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ করবো না গো আর কোনোদিন, ভালোবাসো তুমি মোরে। করবো না গো আর কোনোদিন, ভালোবাসো তুমি মোরে।
রাগ করছো না তো তুমি?
হ্যাঁ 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 আচ্ছা, গান না, গান করতে পারি না, গান করা গান।
হ্যাঁ।
ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনুভব জলে বারো মাস। ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনুভবে জলে বারো মাস। বাউলের অন্তরে, বাউলের অন্তরে, বাউলের অন্তরে, বাউলের অন্তরে বলবো না গো আর কোনোদিন, ভালোবাসো তুমি মোরে। বলবো না গো আর কোনোদিন, ভালোবাসো তুমি মোরে। বলবো না গো আর কোনোদিন, ভালোবাসো তুমি মোরে। নিষ্ঠা কই গেল? নিষ্ঠা, নিষ্ঠা।